পা দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা এখানে ভিড়াবেন, ভিড়ায় জাস্ট এভাবে চাপ দিলেই কাটবে, ঠিক আছে?
হ্যাঁ
চাপ দিলেই কাটবে। আবার আপনি এটা দিয়েও কাটতে পারবেন, এই হাত দিয়ে পা দিয়ে দুইটা একসাথে কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
এই তো ভাই প্যাকেটিং কার্যক্রম চলতেছে, একটু আপনার মেশিনটা একটু হালকা করে টেস্ট করলাম, আপনার একটু দেখানোর জন্য রাখছি। ভাইয়ের নাম কি দাদা? ভাই আপনার নামটা কি?
সাব্বির।
সাব্বির ভাই।
আমার তো ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ,
সাব্বির ভাই যাবে কোথায় এটা?
এটা যাবে হচ্ছে রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
এটা হচ্ছে চট্টগ্রামে।
রাঙ্গুনিয়া চট্টগ্রাম। ভাই অনেক দূর তো ভাই, এই রাঙ্গুনিয়া চট্টগ্রাম মানে তো শেষ সীমানা ভাই, আমরা রাজশাহী আর আপনি রাঙ্গুনিয়া চট্টগ্রাম, এ তো দেশের
না, আমার পরে আছে তো রাঙামাটি, রাঙামাটি বান্দরবান আছে তো।
যাক, এতটুকু ভালো লাগা, স্যাটিসফাইড এই জায়গাতে যে আমার হাতের একটা জিনিস এত দূর যাচ্ছে, দেখ ভালোভাবে পারফরমেন্স দিলে ঠিক আছে, এটাই ভালো লাগা, এর থেকে বেশি কিছু চাই না। এই এই যে দেখেন আমি একটু টেস্ট করে দিই, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার এই হালকা করে একটু পায়ে দিবেন, হ্যাঁ পা দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা এখানে ভিড়াবেন, ভিড়ায় জাস্ট এভাবে চাপ দিলেই কাটবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক। হ্যাঁ।
চাপ দিলেই কাটবে। আবার আপনি এটা দিয়েও কাটতে পারবেন, এই হাত দিয়ে পা দিয়ে দুইটা একসাথে কাটতে পারবেন। তারপরে আবার হচ্ছে আপনি এই হাত পা বাদ দিয়ে এটা খুলবেন, খুলে শুধু হাত দিয়ে কাটবেন, ডাবার খুলে দেবেন, শুধু হাত দিয়ে কাটবেন, ঠিক আছে?
ও,
আর এটা আমরা হচ্ছে আপনার এই এতটুকু খুলে দিব ভাই, এই মেকানিজমটা খুলে দিব ভাই এতটুকু, হ্যাঁ এই অংশটুকু খুলে দিব, কারণ প্যাকেটিং করতে অসুবিধা হয়, যেভাবে প্যাকেটিং হবে, হ্যাঁ এই প্যাকেটিং হবে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লেডগুলা, এই যে এটা পাবেন হচ্ছে এই ব্লেড পাবেন, এটার সাথে নাট পাবেন, আর এই যে এই দুইটা হচ্ছে আপনার এই বস্তার বস্তা বাঁধানোর জন্য, এটা এভাবে থাকবে এটার মধ্যে, আর এই হ্যান্ডেল আর প্যাডেলগুলো এখানে বাঁধানো থাকবে।
আচ্ছা।
জাস্ট চারটা নাট লাগাবেন, আপনার মেশিন রেডি, ঠিক আছে? এই যে চারটা নাট লাগাবেন, এখানে মেশিন রেডি, এটা রাবার দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটাতে কাঁচা ঘাস কাটা যাবে না? কাঁচা ঘাস।
সব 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 এখন নাই এখানে কাঁচা ঘাস, তাই আমি তো আমার খামারে কাঁচা ঘাসই কাটি। গরু কয়টা হয় আপনার?
আমি মাত্র নতুন শুরু করতেছি।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা?
একটা বকনা হচ্ছে মাত্র।
একটা বকনা বছর। আমার ভাই শুরু ওরকমই ছিল, একটা গাভী আর একটা হচ্ছে ষাঁড় গরু কিনছিলাম। তো ষাঁড় কিনে না যেন ভুলেও ভাই এর সাথে, হয় গাভী নাহলে ষাঁড়, যে কোনো একটা, ঠিক আছে? আর যদি আলাদা আলাদা জায়গা থাকে, সেপারেট জায়গা থাকে, তাহলে আলাদা বিষয়, তাহলে দুইটা পালতে পারবেন।
আমি আমি দশটার জন্য করছি।
সবকে এক, আপনি কি শাড়ি পারবেন ইয়া গাভী পালবেন না হচ্ছে ষাঁড়ও পালবেন?
আমি সার ফেলবো আর বা- গাভী হচ্ছে ট্রাই করবো। গাভীতে মানে ট্রাই করলে যদি দেখি যে সার দেয় গাভী।
তাহলে ট্রাই করলেও ভাই আলাদা শেডে, আলাদা শেডে, আলাদা জায়গায়, এক জায়গায় না, পাশাপাশি না,
আচ্ছা, কথা করতে হবে না।
তাহলে কিন্তু আপনার ওই দশটা শাড়ি শেষ একটা গাভীর জন্য,
ও।
বুঝতে পারছেন কি গেল ব্যাপার? তো ঠিক আছে ভাই, তাহলে পাঠাই দিলাম একদম বাংলাদেশ শেষ মাথায়। একটু সময় লাগতে পারে, দুই দিন চার দুই দিন কিংবা তিন দিন লাগতে পারে যাইতে কুরিয়ারে, ঠিক আছে? দোয়া রাখেন আমার জন্য। আর মেশিন পাওয়ার পরে একটা সুন্দর একটা রিভিউ দিন, একটা ভিডিও করে দিন সুন্দর দেখে।